প্রেমের ফাঁদে সিলিকন ভ্যালি, রাশিয়া ও চীনের গুপ্তচরের গোপন মিশন ফাঁস। প্রেমের নামে প্রতারণা, সিলিকন ভ্যালির প্রযুক্তি কর্মীদের জীবন নিয়ে খেলছে রাশিয়া চীনের গুপ্তচররা। তাদের একটাই উদ্দেশ্য, সংবেদনশীল তথ্য হাতিয়ে নেওয়া। এই চাঞ্চল্যকর তথ্য জানিয়েছেন রাশিয়ার এক প্রাক্তন মহিলা গুপ্তচর আলিয়া রোজা। আলিয়া রোজা একসময় রাশিয়ার হয়ে কাজ করতেন, এখন থাকেন আমেরিকায়। সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক পোস্টকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, কিশোরী বয়স থেকে তার গুপ্তচর হওয়ার প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। টার্গেট প্রেম আর যৌনতার ফাঁদে ফেলানোর কৌশল, আবেগের খেলার জন্য ছড়ানো।
দুর্বল বা ভাঙা মনের মানুষ হিসেবে উপস্থাপন করেন চরেরা। তারপরেই শুরু হয় প্রেমের নামে মায়াজাল। আর সেই প্রেমের ফাঁদে হারিয়ে যায় গুপ্তচরের নথি ও গোপন ফাইল কিংবা প্রযুক্তি সংক্রান্ত তথ্য। কিন্তু টার্গেট হিসেবে সিলিকন ভ্যালির কর্মীরাই কেন? আলিয়ার মতে এই প্রযুক্তি কর্মীরা বুদ্ধিমান হলেও একাকিত্বে ভোগেন। কাজের চাপে তারা ব্যক্তিগত সম্পর্ক প্রায় থাকেই না। আর সেই সুযোগকে কাজে লাগায় রাশিয়া ও চীনের গুপ্তচররা। আবেগ আর প্রেম আর বিশ্বাস, এই তিন অস্ত্র নিয়েই চুপি চুপি হয়ে যাচ্ছে বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রযুক্তি ফাঁস। আলিয়া রোজা আজ গুপ্তচর বৃত্তি ছেড়ে দিয়েছেন, তবে সতর্কবার্তা দিয়ে গেছেন, প্রেমের নামে কেউ যদি হঠাৎ জীবনে ঢুকে পড়ে, একটু যাচাই করে নিন, কারণ সামান্য ভুলেই ভ্যানিশ হয়ে যেতে পারে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য।